আজকে হচ্ছে এক January, first January two thousand twenty four. এখন সাড়ে সাতটা মতো বাজে সকাল। ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আকাশের চাঁদ দেখা যাচ্ছে, পশ্চিম আকাশের চাঁদ। একটা পাখি উড়ে গেল, এটা হচ্ছে পশ্চিম আকাশের চাঁদ। আরও পাখি উঠছে। পূর্ব আকাশ হালকা হালকা সেই দুর্গা পূজার আগে আসার মতো ছোটো ছোটো মেঘ। আর এইটা হচ্ছে পূর্ব আকাশে সূর্য উঠছে, পাখি উড়ে যাচ্ছে, কোথায় গেল? এই আর এই শীতকালে সূর্য যা চলে গেল। পাখি উড়ে যায় সূর্যের সামনে থেকে। সাড়ে সাতটা আটটা বাজে, ফার্স্ট জানুয়ারির কুয়াশা এখনও কাটেনি, কুয়াশা হয়ে রয়েছে পুরো। আশা করি এরকমই কাটবে সারা বছর, ঠান্ডা শান্ত। কিন্তু আর দু মাস প্রায় ঠান্ডা থাকবে, তারপরেই জ্বালিয়ে দেবে। আর এই হচ্ছে আমার গাছটা, কালকে তুলে নিয়ে গেছে, আটটা ফুল হয়েছে, ব্লগে আছে, আগের ব্লগে। এখানে হচ্ছে সেই খোল আর সারটা দেওয়া, নিচে জল দেওয়া। এত বড় গাছ, প্রত্যেকটা ডাল এক জায়গায় জায়গা করে কাটা। এই যে পুরো গাছটা এইখানে ছিল ছোটো মাটির তলায়, এখান থেকে এই পর্যন্ত এসে একবার কেটেছি, তিনটে চারটে ডাল বেরিয়েছে। আবার এই জায়গাটা কাটা, তিনটে চারটে ডাল বেরিয়েছে, এই জায়গাটা কাটা, তিনটে চারটে ডাল। এইখানে কেটেছি, দুটো ডাল বেরিয়েছে। আবার এইখানটা কাটবো, এবার ফুলটা বন্ধ হলে এখান থেকে কাটবো, কাটলে আবার তিনটে চারটে ডাল হবে, তখন গাছটা পুরো ঝাঁকড়া হয়ে যাবে। গাছটা দেখতে মরা মরা, কিন্তু অনেক ফুল রয়েছে। ষোলোশো একচল্লিশটা ফুল হয়েছে। এই যে কুঁড়ি রয়েছে, এটা কালকে ফুটবে। এই বছরের ষোলোশো মানে দু হাজার তেইশে ষোলোশো একচল্লিশটা ফুল হয়েছে। পাখি যাচ্ছে, এই যে আকাশের চাঁদ, টেন এক্স অপটিক্যাল জুমের থেকে বেশি দেখা যাবে না, যা অবস্থা। এই ছাদের অবস্থা কুয়াশা, বুঝতে পারি। এ পতাকা উঠছে, হাওয়া দিচ্ছে পশ্চিম উত্তর দিক থেকে, হালকা ঠান্ডা, অল্প ঠান্ডা লাগছে, হাত পুরো কাঁপাচ্ছে। চান্দা মামা এখানে দেখা যাচ্ছে, ঢুকে যাচ্ছে। আর এই যে কুয়াশা, সূর্যের আলো পড়ে সাদা হয়ে আছে পুরো, হালকা সাদা হয়ে আছে।
পাখি উঠছে এখনও দেখা যাচ্ছে পুরো আকাশে সব জায়গায়। এই হলুদ জলের ট্যাঙ্কের চারদিকে পাখি উঠছে। এই মেঘ, আকাশে হালকা কাটা কাটা মেঘ আর এই সূর্য। আশা করি সবার বছর ভালো যাবে। লাইক ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন, আর আরও ভিডিও দেখতে থাকলে লাইক করে নিন। Okay, I see all in the next one. Have a happy new year to all of you.